শাশুড়ির হাতে বধূ নির্যাতন, পুতুল নাচ বন্দিনী বধূ। আধুনিকতার যুগে মুঠোফোনে বন্দী হয়েছে গোটা দুনিয়া। সে জায়গায় কিছুটা হলেও হারিয়ে যেতে বসা পুতুল নাচ ঘিরে মানুষের উৎসাহ চোখে পড়ল হাওড়া আমতা এলাকায়। উৎসব উপলক্ষে এই পুতুল নাচের আয়োজন করা হয়েছে প্রভু যিশু সেবা সংগঠনের পক্ষ থেকে। এলাকার মানুষদের হারিয়ে যেতে বসা বাংলার ঐতিহ্যের পুতুল নাচ তুলে ধরতেই এমন উদ্যোগ বলে জানা গিয়েছে। একসময়ে গ্রাম বাংলার বিনোদনের অন্যতম মাধ্যম ছিল এই পুতুল নাচ। ভারতীয় উপমহাদেশে বিপিন পাল প্রথম পুতুল নাচের প্রচলন করেন বলে জনশ্রুতি রয়েছে। বিপিন পাল তৎসময়ে সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় পৌরাণিক কাহিনী অবলম্বন করে পুতুল নাচ করতেন বলে জানা যায়। গ্রাম হোক বা শহর, ছোট বড় সকলেই এসব কাহিনী উপভোগ করত। আর গ্রামে পুতুল নাচের মঞ্চ বাঁধা হলেই পরিবেশটা যেন বদলে যেত। সন্ধ্যা হলেই সেই পুতুল নাচের মঞ্চের সামনে জমত ভিড়। সেই সময়ে গ্রাম বাংলার লোক সংস্কৃতি বা লোকশিক্ষার উপাদান পাওয়া যেত যাত্রা, নাটক, পুতুল নাচ, তরজা গান, কবি গান এসবের মাধ্যমে। কিন্তু বর্তমান প্রজন্ম এসব থেকে অনেক দূরে। মোবাইল, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার যুগে সেই সমস্ত প্রাচীন লোক সংস্কৃতি যেন হারিয়ে যেতে বসেছে। সেই পুতুল নাচকে এখনও বাঁচিয়ে রেখেছে হাওড়া শ্যামপুরের সত্যব্রত দাস। তারই নির্দেশনায় আজ হাওড়া আমতায় বন্দিনী বধূ নাটক অনুষ্ঠিত হলো।
আর তুমি যে পোশাকখানা পরে আমার সামনে এসেছো, তাতে পুরুষদের শাড়ি পরবারই যুগ এলো বুঝি।
এই জন্যই কি একটা কাপুরুষের সঙ্গে বিয়ে দিয়ে আমার লাইফটা
ভুল বলছো, জয়ন্ত কাপুরুষ বলেই তুমি পুরুষালি করে বয়ফ্রেন্ডদের সঙ্গে এখনো অবাধে মেলামেশা করবার সুযোগ পেয়েছো।
শুনছো মামি, শুনছো?
তোমার মায়ের পরে তুমি হবে মহিলা সমিতির রাষ্ট্রপতি।
খোঁজা মেরে কথা বলো না। তোমার মতে বৌমা একাই আদর্শ নারী, অথচ তুমি জানো না ড্যাডি, বৌদির কুমারী অবস্থার প্রকৃতির কথা।
তোমরা জানলেই তো মহাভারতের মহাকাব্যের সম্মান পাবে।
দেখলে মা?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.